আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের যে combined officer general, এটার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আমরা চেষ্টা করেছি যে কম্বাইন্ড অফিসার জেনারেলের চয়েস লিস্টটা আপনারা কেমন রাখতে পারেন, অর্থাৎ যারা শহরে বাস করতে চান বা প্রমোশন পেতে চান, ওভারঅল এই সবগুলো বিষয় আমরা মাথায় রেখে এই চয়েস লিস্টটা তৈরি করার চেষ্টা করেছি। সো অনেকেই অনেকেরই সাধারণত চাকরি লাগবে এরকম একটা প্রক্রিয়া থাকে, অর্থাৎ পদের ভিত্তিতে তারা চয়েস দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যেভাবে যে সার্কুলারে যতগুলো পদ বেশি থাকে যে ব্যাংকের, সেই ব্যাংকের চয়েস লিস্টটা প্রথমে রাখবেন। যেমন এই সার্কুলারে বাংলাদেশ কৃষি ব্যাংকের পদ সংখ্যা বেশি, আপনারা কৃষি ব্যাংকে প্রথম দিকে রাখতে পারেন সেই হিসেবে। সো ব্যাংকে চাকরি যারা কম পছন্দ করেন তাদের জন্য চয়েস লিস্টটা এমন হতে পারে, যারা হাউস বিল্ডিং প্রথমে রাখতে পারেন, ইনভেস্টমেন্ট রাখতে ইনভেস্টমেন্ট কর্পোরেশন বাংলাদেশ, পল্লী সঞ্চয় ব্যাংক, কর্মসংস্থান bank, Bangladesh development bank, basic bank, then Janata, Agrani, Rupali, Sonali, কৃষি, রাজশাহী কৃষি উন্নয়ন, এইভাবে রাখতে পারেন। দেন আনসার ভিডিপি। চাকরির পাশাপাশি অন্য কিছু করবেন এরকম যাদের ইচ্ছা থাকে তারা সাধারণত বাংলাদেশ ব্যাংকের যে তফসিল বহির্ভূত যে ব্যাংকগুলো রয়েছে, যেমন পল্লী সঞ্চয় ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, আনসার ভিডিপি ব্যাংক, এই ব্যাংকগুলোকে আপনারা প্রথম দিকে রেখে তারপরে চয়েস লিস্টটা তৈরি করতে পারেন। নারীদের ক্ষেত্রে অথবা যারা সাধারণত শহরে থাকতে চান তাদের ক্ষেত্রে চয়েস লিস্টটা এমন হতে পারে, আপনারা house building corporation, basic investment corporation, development bank, পল্লী সঞ্চয় ব্যাংক, আর তারপর হচ্ছে রূপালী ব্যাংক, জনতা, অগ্রণী, সোনালী, বাংলাদেশ কৃষি, আনসার ভিডিপি, এভাবে চয়েস লিস্টটা তৈরি করতে পারেন। যারা বিভাগে চাকরি করতে চান, অর্থাৎ বিভাগ বিভাগীয় শহরের বাইরে যেতে চান না, তাদের জন্য investment corporation, house building, basic development bank, কর্মসংস্থান, পল্লী সঞ্চয়, রূপালী ব্যাংক, জনতা, অগ্রণী, সোনালী, বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, আনসার ভিডিপি ব্যাংক, এইভাবে সাধারণত চয়েস লিস্ট রাখতে পারেন। যারা ব্যাংকে একটা কেরিয়ার গড়বেন, অর্থাৎ ব্যাংকেই থাকতে চান এবং এখান থেকেই ভালো কিছু করতে চান, তাদের জন্য চয়েস লিস্টে প্রথমেই যেটা থাকতে পারে সেটা হচ্ছে সোনালী ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি হিসেবে পরিচিত। দেন রূপালী ব্যাংক বা অগ্রণী, জনতা, এগুলো প্রথম দিকে থাকবে চারটা bank. Then house building, Bangladesh development bank, Bangladesh কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, দেন পল্লী সঞ্চয়, দেন আনসার ভিডিপি, এইভাবে সাধারণত চয়েস দিতে পারেন। সাদা সারা সাধারণত চাকরি চান, কোনো ধরনের ঝামেলা চান না, কাজের চাপ চান না, সিমসাম একটা জীবনযাপন করবেন, অনেক কিছুর দরকার নেই, কিন্তু সাধারণভাবে তাদের সাধারণত হাউস বিল্ডিং, কর্মসংস্থান, পল্লী সঞ্চয়, Ansar V D B, development bank, investment, basic, Janata, এইভাবে রাখুক পর্যন্ত এইভাবে চয়েস লিস্টটা আপনারা দিতে পারেন। যারা নিজ জেলা বা উপজেলায় অনেক থাকতে চান বা পোস্টিং পেতে চান এরকম ইচ্ছা থাকে, তাদের জন্য বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, পল্লী সঞ্চয় ব্যাংক, কর্মসংস্থান bank, Bangladesh development bank, basic bank, investment corporation Bangladesh, then Ansar V D B.
যারা উত্তরবঙ্গে থাকবেন এমন ইচ্ছা থাকে, সাধারণত রাজশাহী এবং রংপুর বিভাগে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকটা রয়েছে, তারা ইচ্ছে চয়েস লিস্টে প্রথমে রাখতে পারেন। নিয়োগের শেষে দ্রুত জয়েন করা হচ্ছে কৃষি bank. বেশি ইনসেন্টিভ পাবেন সোনালী ব্যাংকে, বেশি কাজের প্রেশারও সোনালী ব্যাংকে, এবং বাজে পোস্টিং অনেকটা বলে যে কৃষি ব্যাংকে, কিন্তু প্রমোশন কৃষি ব্যাংকে মোটামুটি ভালো।